Friends, good morning. তো আমি সকালে ঘুম থেকে উঠে গেছি। তো আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, সবটাই তোমাদেরকে দেখাবো। আর দেখো আজকের দিনটা মানে কেমন যেন মেঘলা মেঘলা ওয়েদার। তো ভাবছি কখন বেরোবো না বেরোবো। তো ভেবেছিলাম বিকেলেই বেরোবো, আর যদি বৃষ্টি না পড়ে তাহলে বেরোবো, আর যদি বৃষ্টি পড়ে তাহলে হয়তো বেরোতে পারবো না। দেখি সবটাই তোমাদেরকে দেখাবো আর তোমাদের সাথে শেয়ার করবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর ভিডিওটা বেশি বড় হবে না, একটু ছোটো হবে, প্লিজ তোমরা দেখে নিও। আর দেখো আমি তো ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে সব কাজ করে নিয়েছি। আর এখন মেঘলা ওয়েদার, কিছু জামা কাপড় আছে। আর তোমরা দেখতে পাচ্ছ আমার ঘরে কে এসছে, এই দেখো একজন শুয়ে আছে, ওই দেখো ও এসছে আমাদের ঘরেতে, আবির এসছে।
তারপর দেখো কিছু জামা কাপড় ছিল, তোমাদেরকে বলেছি যে জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে ছাদে গিয়ে মেলে দিয়ে আসছি, কেননা মেঘলা ওয়েদার, এবার জানি না বেরোতে পারবো কি না। তারপর ফাইনালি সব মানে মেলা হয়ে গেছে, এবার চলে আসবো ঘরে। তারপর দেখো কত জামা কাপড় আলমারি থেকে বের করে সব গোছাচ্ছিলাম, কেন সব উল্টোপাল্টা হয়ে গেছিলো, সেইগুলো ভাঁজ করে করে সব একটা করে রাখছিলাম। তারপর দেখো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কেন খুব অবস্থা খারাপ বাড়ির ঘরের অবস্থা। যাই হোক, এইবারে দেখো আমি স্নানটা করে এসেছি। এবার স্নানটা করে এবার ঠাকুর দিতে যাব। এবার দেখি বেলাও হয়ে গেছে, অনেকটাই বেলা হয়েছে, আর মেঘলা মেঘলা ওয়েদার, বুঝতে পারছি না বিকেলে বেরোতে পারবো কি না। যদি বেরোই সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আর তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি। তারপর ফাইনালি আমি চলে গেলাম ঠাকুরটা দিতে। তারপরে দেখলাম বৃষ্টিটা একটু ধরেছে, আমরা বিকেলবেলা বেরিয়ে গেলাম। এই যে আমরা চলে এসেছি ত্রিপুরেশ্বরী মন্দিরে, তোমরা অনেকেই চেনো এই মন্দিরটা। তো এতটা সুন্দর, ও খুব বায়না করছিল কোথায় যাব, তো আমি ফাইনালি ওকে নিয়ে ঘুরতে নিয়ে চলে আসলাম। আর ভীষণ সুন্দর মন্দিরটা, তোমাদের ভিতরে পরিবেশটা দেখাচ্ছি, এতটাই সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আর জানো তো এখানে যেতে যেতে প্রায় আমাদের 7:30 7:45 বেজে গেছিলো। আমি তো কোনোদিন যাইনি সন্ধেবেলা, তো প্রথমবার এই সন্ধেবেলা গেছিলাম, কিন্তু বুঝতে পারিনি যে মন্দির খোলা পাবো। তো আমাদের এতটাই ভাগ্য ভালো ছিল যে আমরা মন্দিরটা খোলা পেয়েছি।
চলো আসো বাবা, আসো, ওদিক থেকে যাওয়া যাবে, মন্দির খোলা আছে, চলো আসো।
বলছো তো,
আসো আসো আসো। ওখান থেকে যেতে হবে না, ওখানে জুতো রাখতে হবে, খোলা জুতোটা কোথায় রাখতে হবে?
তারপরে দেখো মন্দিরের ভিতরে তোমাকে মাকে দর্শন করাচ্ছি, একদম পুরো জুম করে তোমাদেরকে দেখাবো, এতটা সুন্দর আর মন্দিরটা। তারপর মাকে দর্শন করে আমরা বেরিয়ে এসে পুরো মন্দিরটাকে ঘুরছিলাম, এতটাই ভালো লাগছিল। গাইস তোমাদেরকে তো দেখিয়ে দিলাম যে আমরা কোথায় এসেছি। আমরা তো ত্রিপুরা মন্দিরে এসেছি, আর এতটা সুন্দর পরিবেশ আর এতটাই ভালো লাগছিল, মানে কি বলবো। তোমরা এসো, এই মন্দিরে এসে ঘুরে যেও, কিন্তু ভীষণ সুন্দর মন্দির, তোমাদের খুবই ভালো লাগবে। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। আর এই যে আবির আর আমি বসে আছি। তারপর ফাইনালি অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 8টা বেজে গেছিলো, মন্দির এবার বন্ধ করে দেবে, তো আমরা বাড়ি তারপরে চলে এসেছিলাম। তো আমাদের তো ভীষণ ভালো লেগেছে।